দেখুন, এতদিন তো আমাদের মুখ্যমন্ত্রী যাননি, আজকে হয়তো লোকসভা ভোটটা ওনার কাছে খুবই প্রয়োজনীয়, তো ওই জন্য শাড়ি দিচ্ছেন। এতদিন মা বোনের শাড়ি খুলেছে, এখন শাড়ি দিয়ে ঢাকছেন। সম্মান নষ্ট করে তো শাড়ি দিয়ে ঢাকছে, সে শাড়ি দেওয়ার কোনো যুক্তিই হয় না আমার কাছে। আমি তো চাইবো যখন ওনার প্রয়োজন ছিল তখন উনি গেলেন না, আর এখন শাড়ি দিয়ে কি প্রমাণ করতে চাইছেন? ওই শাড়ি আমার মা বোনেরা পরবেন না, আর পরলেও ভাববো যে আজকের টিএমসির গুন্ডা বাহিনীরা হয়তো হুমকি দিয়েছেন, তার জন্য জোর করে পড়েছেন। আমার মা বোনেরা আশা করি ওই শাড়ি হাতে গ্রহণ করলেও হুমকির জড়ালোতে ওনারা শরীরে ঠেকাবেন না, ওনাদের অঙ্গে কোনো দিনের জন্য ওই শাড়ি তুলবেন না।
লোকসভা ভোট হওয়ার আগেই লক্ষ্মীর ভান্ডারের যে বর্ধিত মূল্য, এরপরে যে ভাতা বেড়ে গেছে, সেটা সবার অ্যাকাউন্টে অ্যাকাউন্টে ঢুকে যাবে। আপনি মা বোনদের কথা বলছেন, লক্ষ্মীর ভান্ডারের কোনো প্রভাব বসিরহাট কেন্দ্রে পড়বে?
দেখুন, লক্ষ্মীর ভাণ্ডার তো ওটা তো টাকাটা তো আমাদের কেন্দ্রের থেকে মনে হয় দেওয়া হচ্ছে, তো আমি হ্যাঁ, তো রাজ্য সরকারই দিচ্ছে, তো ওটা আমাদের রাজ্য সরকার থেকে এটা মুখ্যমন্ত্রীর হাতে আছে, মুখ্যমন্ত্রী দিচ্ছে, তো এখানে মুখ্যমন্ত্রীর নাম কেনার কোনো প্রশ্নই ওঠে না, যে দিচ্ছে তারই নাম হচ্ছে না।
রাজ্য সরকারই দেয়, কিন্তু ওটা সরকার তো, এটা পার্টির ব্যাপার না।
আর উনি তো চাইছে যে উনি নিজের নাম কামিয়ে আজকের সেই লক্ষ্মী ভাণ্ডার দিয়ে মানুষের সম্মানহানি করতেন। আজকের ওনার লক্ষ্মী ভাণ্ডার যে দেবেন বলছেন, এতদিন এই তো আমাদের জানুয়ারি মাস থেকেই প্রায় অর্ধেক লোকের লক্ষ্মী ভাণ্ডার বন্ধ করে দিয়েছিল। তারপর ফেব্রুয়ারিতে যখন এই আন্দোলন শুরু হয়, পুরো টোটাল বয়স্ক মানুষের ভাতার থেকে নিয়ে আর লক্ষ্মী ভাণ্ডার থেকে সব মানে সুবিধা এই বন্ধই করে দিয়েছিলেন।
আপনারা সরকারি দপ্তরে অভিযোগ জানিয়েছিলেন লক্ষ্মীর ভান্ডার বন্ধ হয়ে গেছে?
না দেখুন, যে টাকার বিনিময়ে মানুষের সম্মান যায় তার জন্য আমরা কোনো অভিযোগ জানাইনি। আর আমরা চাইবো এই বসিরহাট লোকসভার ভোটের পরেই আমরা শুনেছি যে আমাদের যে রাজ্য সরকার যে লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছেন কি ভাতার টাকা দিচ্ছেন, এটা 3000 টাকা করে দেবে বা দেবেন।
ওটা এলে আমরা কি বলবো?
হ্যাঁ,
মুখ্যমন্ত্রী সিঙ্গুর নন্দীগ্রামের মতো ব্যাপার নয়, সন্দেশখালীর ঘটনাটা স্থানীয় ঘটনা, সেখানে কেউ মারা যায়নি, অভিযুক্তদের পুলিশই গ্রেপ্তার করেছে। কি বলবেন?
দেখুন, মারা যায়নি এ কথা তো বলা যায় না, সন্দেশখালি না হলে মারেনি, অত্যাচার করেছে। আর অন্যান্য জায়গায় তো এখন অবধি বডিই পায়নি, যেটা ভাই বোনদের মানে তুলে নিয়ে গেছে তাদের এখনো বডিই পাওয়া যায়নি। শেখ শাহজাহানের এরকম অত্যাচারে তো ওনার করে মানে এরকম অত্যাচার করে তো ওনার মানে পুরো এক্সপার্ট হয়ে গেছে। আর এই মিথ্যা কথা বলতে বলতে উনি যে আর এখনো কতদূর যাবে সেটাই আমরা ভাবছি। তো এই লোকসভা ভোটের পরে আশা করছি যে ওরা উপযুক্ত জবাব পেয়েই যাবে।
ভোটে সন্ত্রাস সন্ত্রাস যদি হয়, একটা লোকসভা মানে বিধানসভা অনেক কিছু, সেক্ষেত্রে আপনার কাউন্টার স্ট্র্যাটেজি কি হবে?
মোকাবিলা করবেন, কি বলবেন? কারণ মুখ্যমন্ত্রী বলছেন ত্রিস্তরীয় ত্রিস্তরীয় মহিলাদের তারা বলছেন যে তৈরি থাকতে, তারা পাল্টা প্রতিরোধ করবেন। আপনি কিভাবে মোকাবিলা করবেন, কি করবেন?
দেখুন, হয়তো প্রত্যেকটা বুথে বুথে আমি যেতে পারবো না, কিন্তু আমি চেষ্টা করব। সেখানে আজ সেন্টার পোস্ট থাকছে, কেন্দ্র বাহিনী থাকছে, আমি আশা করব ওনারা সামলে নেবেন। আর আমার যতটুকু করার আমি করব, ওনাদের সাথে যোগাযোগ রাখবো, ওনাদের সতর্কবাণী দেবো। এবং আমি চাই যে ওনারা সকাল সকাল ভোটটা দিয়ে দিক, দিয়ে নিজের নিজের আশ্রয় ফিরে যাক শান্তিপূর্ণভাবে। আর যে দুর্নীতিগ্রস্ত মানুষের যারা হামলা করবে তার জন্য আমার মা বোনেরা অবশ্যই রেডি থাকবেন। যে আন্দোলন আমরা সন্দেশখালীতে ফেব্রুয়ারির 5 তারিখে বার করেছিলাম, সেই একইভাবে আন্দোলন, মনে সেই আগুন জ্বালিয়ে সেই আন্দোলন যেন বার করে পুরো মা বোন বয়স্ক মানুষদের দিয়ে শান্তিপূর্ণভাবে ভোটটা করিয়ে নিতে পারেন।
মানে সন্দেশখালীর মহিলাদের লাঠি এই নিয়ে দেখা যাবে, পাল্টা কাউন্টার করবে।
অবশ্যই অবশ্যই দেখা যাবে। আমার মা বোনেরা রেডি আছে। মা বোনেরা জানে যে সম্মানের বিনিময়ে কি কি তুলে নিতে হয় হাতে। মা দুর্গা যেমন ত্রিশূল তুলে নিয়েছিলেন, মা কালী যেমন খাড়া তুলে নিয়েছিলেন, তেমনই সন্দেশখালীর মা বোনেরা প্রমাণ আবার দিয়ে দেবে এই লোকসভা ভোটে যদি কোনো সমস্যা করে টিএমসির গুন্ডা বাহিনীরা।